ডাক্তারি পরীক্ষা নিট থেকে শুরু করে সমস্ত রকম সর্বভারতীয় পরীক্ষায় দুর্নীতিতে জড়িতদের শাস্তির দাবিতে বিভিন্ন বাম সংগঠনের পশ্চিম মেদিনীপুর শহর জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পিকেটিং ও বিক্ষোভ কর্মসূচি ও শহর জুড়ে মিছিলের পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি। আজ মেদিনীপুর শহর জুড়ে এই বিক্ষোভ, পাশাপাশি এনআইএ বাতিল করতে হবে, এর চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে, এই দাবি নিয়ে বিক্ষোভ মিছিল।
জানেন যে ইতিমধ্যে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থায় সর্ববৃহৎ দুর্নীতি, ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা নিট থেকে শুরু করে ইউজিসি নেট, এনটিএ দ্বারা পরিচালিত সর্বভারতীয় প্রত্যেকটা পরীক্ষায় দুর্নীতি ধরা পড়েছে। লাখ লাখ কোটি কোটি টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোশ্চেন পেপারকে রাতের অন্ধকারে বিক্রি করা হয়েছে। 10 নম্বর, 15 নম্বর যাদের পাওয়ার কথা তাদেরকে 150-200 নম্বর করে গ্রেস দিয়ে তাদেরকে ডাক্তার বানানোর জন্য র্যাঙ্ক দিয়ে সরকারি কলেজে ভর্তি করে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা ভারতের ছাত্র ফেডারেশন মেধার ভিত্তিতে যাতে ভর্তি হয়, এই দুর্নীতিগ্রস্ত এনটিএ বাতিল হয় এবং এই সমস্ত দুর্নীতিতে জড়িত কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তাকে পদত্যাগ করতে হবে এবং তার বিরুদ্ধে অবিলম্বে তদন্ত করতে হবে। একই রকমভাবে আমাদের রাজ্যে যে পিএসসি, সিএসসি থেকে শুরু করে টেট কেলেঙ্কারি, সমস্ত কেলেঙ্কারি তদন্ত চাই, স্বচ্ছতার ভিত্তিতে ভর্তি চাই এবং এই সময়কালে ছাত্রছাত্রীদের ওবিসি সার্টিফিকেটের যে অসুবিধা তৈরি হচ্ছে, সমস্যা তৈরি করা হচ্ছে সরকার কর্তৃক, এই সমস্ত দাবি নিয়ে সারা ভারতবর্ষে আমরা আজকে ধর্মঘটে নেমেছি। তার অংশ হিসেবে আমরা আজ এই কলেজিয়েট স্কুলের সামনে এখন ছাত্র ধর্ম।